সম্প্রতি ঢাকায় সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর যৌথ উদ্যোগে রাতের বেলা বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে যানবাহন তল্লাশি অভিযান পরিচালিত হচ্ছে। এই অভিযানগুলোর প্রধান উদ্দেশ্য অপরাধ নিয়ন্ত্রণ, জনশৃঙ্খলা বজায় রাখা এবং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। প্রাপ্ত তথ্য অনুযায়ী গত চার মাসে রাজধানীর মোহাম্মদপুর, শ্যামলী, সায়েন্স ল্যাব ও হাজারীবাগ এলাকায় এ ধরনের তল্লাশি অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে মোটরসাইকেল, প্রাইভেট কার ও অন্যান্য যানবাহনের কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা করা হয়। হেলমেট না থাকা, ড্রাইভিং লাইসেন্স না থাকা বা যানবাহনের কাগজপত্র সঠিক না থাকায় বেশ কয়েকটি মামলাও দেওয়া হয়েছে। এই অভিযানগুলোর সময় স্থানীয় বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে এই ধরনের তৎপরতা অব্যাহত থাকলে অপরাধ কমে আসবে।
এই ক্যাপ্টেন মেরাজ কি জানি কি।